বদমাইশ মেয়ে যেন কোথাকার, প্রত্যেকটা দিন লেট করে আসে, আজকেও তুই লেট করে এসেছিস। এই তোর কি লজ্জা লাগে না? তোকে প্রত্যেকটা দিন কানে ঢুকিয়ে দেই যে তুই স্কুলে লেট করে আসতে পারবি না, তারপরও কেন প্রতিদিন স্কুলে লেট করে আসিস বল?
কি ব্যাপার বন্যা ম্যাম, আপনি ওর গায়ে হাত তুলছেন কেন?
স্যার আসলে এই মেয়েটা প্রত্যেকটা দিন স্কুলে লেট করে আসে। আমি ওকে বারবার বুঝিয়ে বলেছি যে স্কুলে লেট করা যাবে না, এতে তোমার নিজেরই ক্ষতি হয়, আর তাছাড়া স্কুলের রুলসও ভাঙা হয়, কিন্তু ও তো কোনো কথাই বুঝতে পারছে না। ও প্রত্যেকটা দিন লেট করে আসে, আজকেও যথারীতি লেট করে এসেছে।
ঠিক আছে, সে স্কুলে লেট করে আসতেই পারে, তার মানে এই নয় যে আপনি তার গায়ে হাত তুলবেন। সরকারি নিষেধাজ্ঞা রয়েছে যে বাচ্চাদেরকে আঘাত করা যাবে না, আপনি কি সেটা ভুলে গেছেন? আর হ্যাঁ, আপনার হাতে বেত কেন? আপনি কি এটা জানেন না যে স্কুলে পুরোপুরিভাবে বেত রাখা নিষেধ করে দিয়েছে?
জি স্যার, আমি তো এগুলো জানি, কিন্তু বাধ্য হয়ে আমরা বেত রাখি, কারণ আমাদের স্কুলের কিছু কিছু ছাত্রছাত্রী আছে যারা অনেক দুষ্ট, ওরা কথা শুনতে চায় না, অনেক চঞ্চল, তাই ওদেরকে শায়েস্তা করার জন্য একটু বেতের বাড়ির ভয় দেখাতে হয়। আর তাছাড়া স্যার আপনি যেটা বললেন সেটা ঠিক আছে, কিন্তু এই মেয়েটা প্রত্যেকটা দিন লেট করে আসে, এভাবে যদি ও কন্টিনিউ লেট করে আসে তাহলে তো ও ক্লাসের অনেক কিছু মিস করে যাবে। যেমন ও প্রতিদিনই ফার্স্ট ক্লাসটা মিস করে ফেলে, তাতে করে দেখা গেছে ও বাংলাটা পারে না শিখতে। আর তাছাড়া ওর দেখা দেখি এখন অন্যান্য স্টুডেন্টরাও মুখে মুখে জবাবদিহিতা করে, তারাও নাকি লেট করে আসবে, বা অন্য কেউ যদি লেট করে আসে তাদেরকে আমরা জবাবদিহিতা করতে পারি না, তাহলে ওর উদাহরণ দেয়। তাই বাধ্য হয়ে স্যার ওকে একটু পানিশমেন্ট দিচ্ছিলাম।
আচ্ছা মামুনি, তুমি প্রতিদিন নাকি স্কুলে লেট করে আসো, তোমার সমস্যা কি?
না না স্যার, তেমন কোনো সমস্যা না। আসলে ওই প্রতিদিন হাঁটতে আসি তো, তাই একটু দেরি হয়ে যায়। আমি কথা দিতেছি আর দেরি হইব না, এই কান ধরতেছি।
আচ্ছা ঠিক আছে, এখন জলদি ক্লাসে যাও।
ঠিক আছে বন্যা ম্যাম, আপনি ক্লাসে যান। আর হ্যাঁ, একটা কথা আপনাদেরকে জানিয়ে দিই, আগামীকাল আসতে আমার একটু লেট হবে, আপনারা একটু ম্যানেজ করে নিন।
জি স্যার, আসুন। আজকেও লেট, দেখেছেন কোনো কথা শোনে মেয়েটা? আসুক আজকে, ওর পা থেকে মাথা পর্যন্ত ওকে পেটাবো।
হয়েছে।
কে তুই আজকেও লেট করে এসেছিস? হ্যাঁ, কালকে কত করে বলে গেলি যে তুই লেট করবি না, তারপরও কেন লেট করে এসেছিস? তোকে তো
থামুন, কি করছেন আপনারা? কাকে মারছেন আপনারা?
ইয়েস স্যার, মানে এই যে এই মেয়েটা কিন্তু কালকে আমাদের সামনেই কান ধরে পর্যন্ত বলল যে সে আজকে লেট করবে না, অথচ দেখেন সে আজকেও দেরি করে এসেছে। এখন আপনি বলেন স্যার, ও তো স্কুলের ডিসিপ্লিন নষ্ট করছে।
হ্যাঁ স্যার, নাজিম স্যার তো ঠিকই বলেছে। আর এই মেয়েটা প্রত্যেক দিন লেট করে আসে। আপনি বলেন স্যার, ওকে কি করা উচিত?
বাস, অনেক হয়েছে, অনেক বলেছেন আপনারা। আপনারা প্রত্যেকে এডুকেটেড পার্সন হয় কিভাবে এমনটা করতে পারলেন? একটা মেয়ে স্কুল লেট করে আসে ঠিক আছে, কিন্তু একটা বারও কি আপনারা ফাইন্ড আউট করার চেষ্টা করেছেন সে কেন লেট করে?
মানে
মানেটা আমি আপনাকে বলছি।
আব্বা, কষ্ট হইতেছে তোমার?
তুই এই বয়সে মানুষের বাড়িতে কাম কইরা বেড়াস, পড়ালেখা করস, আবার আমার মুখে খাওয়া তুলতে। আমি তোর লেগে কিছু করতে পারতাছি না রে মা। তুই কত কষ্ট করস এই বয়সে তোরা মাইয়া। এই যে তুই রোজ স্কুলে তো দেরি করে যাস, তোর স্যারেরা তোর যারা মারে বকা দেয়। মারে, তোর মা মারা যাওয়ার পর আমি হঠাৎ করে অসুস্থ হইয়া প্যারালাইজ হয়ে গেছে রে মা। যেখানে আমি কামাই করে তোরে খাওয়াবো, তোরে লেখাপড়া করাবো, মানুষের মতো মানুষ করবো, সেইটা না কইরা তুই আমারে খাওয়াইতাছ। আমারে তোর মার অনেক স্বপ্ন আছিল তুই পড়াশোনা করে অনেক বড় হবি, মানুষের মতো মানুষ হবি। এটা যে আমার লেগে কত কষ্ট রে মা।
তুমি কান্দো না আব্বা, পড়াশোনা কেন করবো না কও? এটা তো আমার মায়ের স্বপ্ন ছিল। তুমি দেখো ইনশাল্লাহ আমি একদিন পড়ালেখা কইরা অনেক বড় হবো, তোমাকে সবার ইচ্ছা পূরণ করবো।
মারে, আমি দোয়া করি তুই পড়ালেখা কইরা অনেক বড় মানুষের মতো মানুষ হবা।
তুমি জানো না তুমি কানলে আমার কষ্ট হয়। তুমি দেখো আমি সামনে আরো দুইটা বাড়িতে কাম করবো ভাবছি, ওইখানে কাম করলে আরো দুইটা টাকা বেশি আসবো, তখন তোমার চিকিৎসা করবো, তুমি সুস্থ হয়ে যাইবা, তখন দেখবা আমরা ভালো থাকবো। ও এই যে নাও খাউনটা নাও, এইটার মধ্যে খাওন আছে বুঝছো, রুটি কলা আছে। এটা আমি যেই বাড়িতে কাম করি ওই বাড়ির স্যার ম্যাডামে দিছে। তুমি এটা খাইয়া লও। হ্যাঁ আমি বরং স্কুলে যাই, নাহলে পরে ম্যাডাম দেরি হইলে আবার মারবো।
না রে মা, আমি খামো না। এই তুই মানুষের বাড়িতে কাম করে আইসস, কষ্ট করছস, আমি জানি মা তুই খাস যাই, তুই খা।
আমার স্কুলে দেরি হয়ে যাচ্ছে, আমি যাই।
মারে আয়, আমি আর তুই মিলাই তোকে খাই।
না না আব্বা, আমার খাওন লাগবো না, এটা তুমি খাইও। আমার খাইতে গেলে আবার অনেক দেরি হয়ে যাবো, তখন ম্যাডাম আমার আবার মারবো। তোমার তো আগেই কইছি ম্যাডাম দেরি হইলে কত টর্চার করে। তুমি এটা রাখো, হ্যাঁ আমি যাই।
আচ্ছা ঠিক আছে, যাবো। আল্লাহ গো, এই বয়সে আমার মাইয়াটা কত কষ্ট করতেছে। আর এই বয়সে মাইয়াটা খেলবো, পড়ালেখা করবো, ঘুরবো ফিরবো, খোলা করো, খেলাধুলা করবো, এদিক ছুটবো ওদিক যাইবো, মানুষের বাড়িতে কাম করে বেড়ায়। আর আমি ওর লেগে কিছু করতে পারতাছি না। আল্লাহ তুমি আমার মাইয়াটা দেখা রাখো।
কি বুঝতে পেরেছেন তাহলে আপনারা? এতটুকু একটা মেয়ে হয়ে পুরো সংসারের বোঝাটা নিজের কাঁধে চাপিয়ে নিয়েছে, আর আপনারা না বুঝেই তার গায়ে হাত তুলছেন। এটা কি আপনারা ঠিক করেছেন? আপনারা জানেন আমাদের সমাজে এখনো কত মেচুর পার্সন আছে যারা নিজেদের বাবা মার দায়িত্বটা নিতে চায় না, কিন্তু ওকে দেখুন, এতটুকু একটা ছোট মানুষ হয়ে পুরো সংসারের দায়িত্বটা সে নিজের কাঁধে নিয়েছে, আর আপনারা তাকে ভুল বুঝেছেন। আপনারা যে ওর গায়ে হাত তুলছেন, আপনারা একটাবার ফাইন্ড আউট করার চেষ্টা করেছেন ও কেন লেট করে আসে, কি কারণে লেট করে আসে? কখনো আপনারা তা করেননি। কিন্তু গতকাল ওকে দেখে আমার কেন জানি মনে হয়েছে ওর মনের মধ্যে কোথাও কষ্ট আছে, ওর চোখে মুখে স্পষ্ট ছাপ ছিল কষ্টের, দুঃখের। আর এই জন্য কিন্তু আমি বলেছিলাম যে আমি স্কুলে লেট করে আসবো, কারণ আমি জানতে চেয়েছিলাম যে ও ঠিক কি কারণে লেট করে আসে, আর আমি সত্যটা জানতে পেরেছি। আর আপনারা তো সবকিছু জানলেন।
জি স্যার, আমরা বুঝতে পেরেছি। আসলে এতটুকু মেয়ের এত বড় একটা সিদ্ধান্ত আমাদের প্রত্যেকটা মানুষকে ভাবালো, বিশেষ করে আমাকে। আমি এতদিন কিছু না জেনে শুনেই ওর গায়ে হাত তুলেছি, ওকে কত কথা শুনিয়েছি। টিচার হিসেবে ওর সমস্যাটা জিজ্ঞেস করা আমাদের দায়িত্ব ছিল। দেখো, আমরা তোমার প্রবলেম না জেনেই তোমার গায়ে হাত তুলেছি, তোমাকে অনেক কথা বলে ফেলেছি, এই জন্য আমরা ক্ষমা প্রার্থী। স্যার, আপনাকে একটা কথা বলছি, দেখুন ও তো একটা স্টুডেন্ট, তাই না? একটা প্রতিষ্ঠানে পড়াশোনা করছে। এখন ও যদি প্রত্যেকটা দিন এভাবে লেট করে আসে তাহলে তো ক্ষতিটা ওরই হবে, ওর পড়াশোনার লস হবে। এখন এ ব্যাপারে আপনি কি করবেন সেটা আপনি ভালো জানেন।
হ্যাঁ, আমি সবকিছু সিদ্ধান্ত নিয়েই এখানে এসেছি। আশা করছি কালকে থেকে ওরা লেট হবে না। আর এই যে তুমি এভাবে স্কুলে আর লেট করে আসবে না। তুমি যদি এভাবে লেট করে স্কুলে আসো তাহলে কি শিখবে? আর শোনো, আজকে থেকে তোমার বাবার খরচ, তোমার সংসারের খরচ, এই সব কিছু আমি বহন করবো। এসব নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না। তোমার কাজ হলো শুধু এটাই, তুমি শুধু পড়াশোনা করবে, ঠিক আছে?
Thank you sir.